বিগত দু তিন দিন ধরে এই রঘু ডাকাত এবং দেবী চৌধুরানী রক্তবীজের মাঝে একটা খবর উঠে এসছে, সেটা আপনারা অনেকে হয়তো লক্ষ্য করেছেন, ইতিমধ্যে অনেকে ভিডিও বানিয়ে ফেলেছে, অনেক জায়গায় লেখালেখি হয়েছে। খবরটা কি? খবরটা হচ্ছে ভাস্কর ব্যানার্জি তিনি একটা স্টেটমেন্ট লিখেছেন তার ফেসবুক অফিসিয়াল পেজ থেকে, যেখানে তিনি বেশ কিছু কথা লিখেছেন, যার মধ্যে কোট আনকোট আমি বলছি না, তিনি বলতে চাইছেন যে যে প্রমোশনটা এখন বর্তমানে হচ্ছে ঘোড়ার পিঠে চড়ে ট্যুর করে, এটা লোক দেখানো। একটা টাইমে এগুলো হতো না, অর্থাৎ উত্তম কুমার, বিশ্বজিৎ চ্যাটার্জি, সৌমিত্রবাবু, এই সময় এই জিনিসগুলো হতো না, এগুলো খুব বাড়াবাড়ি। কোট আনকোট আমি বলছি না, মোটামুটি এই কথাটা তিনি বলছেন। তার পার্সপেক্টিভ যেটা রয়েছে এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে এটা বাড়াবাড়ি চলছে। আগে মানুষ মানে মুভি আসলে নাম দেখেই চলে যেত, মানে এগুলো দরকার পড়তো না। এ বিষয়ে আমি আসছি, তাকে আমি এখানে কিছু কথা বলতে চাই, সে বিষয়ে আসছি। কিন্তু সবথেকে বড় ব্যাপার যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে এই খবরটা পাবলিশ হওয়ার পরে বেশ কিছু যারা ইউটিউবার রিভিউ রিভিউ কমিউনিটির কিছু মেম্বার রয়েছে তারা ভিডিও বানিয়েছে, নিউজ পোর্টালে লেখালেখি হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছি এখন যে পোর্টালগুলো রয়েছে সেই পোর্টালে পাবলিশ করা হচ্ছে এই খবরটাকে একটু অন্যভাবে। বেশ কিছু ইউটিউব চ্যানেল রয়েছে, নাম বলছি না, আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যে বা কিছু ঘন্টার মধ্যে যে পাবলিশ কী করা হচ্ছে। এখন এখন তারা ছুটে গেছে ভাস্কর ব্যানার্জির কাছে, গিয়ে তার ইন্টারভিউ নিচ্ছে। নিয়ে দেখতে পাচ্ছি থাম্বনেলটা দেখলাম, আমি পুরো ভিডিওটা দেখিনি যদিও বা, থাম্বনেলটা দেখলাম লেখা রয়েছে কি, কার চক্রান্তে ভাস্কর ব্যানার্জির কেরিয়ার শেষ হলো। এটা হচ্ছে এখন বর্তমান থাম্বনেল, আর এটা হচ্ছে কন্টেন্ট। তিনি যেহেতু এখন একটা কথা বলে ফেলেছেন, একটা স্টেটমেন্ট দিয়েছেন, তার এই কথাটা নিয়ে একটা হাইপ তৈরি হয়ে গেছে। তো আমাদের এখন ভিউ বিজনেস করতে হবে, আমাদের টাকা কামাতে হবে। তো এই ট্রেন্ডটা এখন বর্তমানে আমাদের বাংলার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমাদের মিডিয়া লাইনে বলুন না কেন, এই জিনিসটা চলছে। যদি কেউ কিছু একটা বলে ফেলে, না বললেও বেশ কিছু চ্যানেল রয়েছে তাদের বাড়িতে যাচ্ছে, এরকম পুরানো পুরানো অভিনেতাদের বাড়িতে গিয়ে বেশ কিছু খবর তুলে আনছে। সেখানে এমন কিছু প্রশ্ন করা হচ্ছে বা তাকে ট্র্যাপে ফেলা হচ্ছে, সে কিছু একটা বলুক, বুম্বাদার নামে হোক, দেবের নামে হোক, জিতের নামে হোক, এর এই জিনিসটা কিন্তু আপনারা কম বেশি সকলেই দেখবেন। মানে বেশ একটা গেম চলছে, কেউ কিছু বলছে না বলে এদের মতো এরা করে খাচ্ছে। এইবার আসি আমি ভাস্কর ব্যানার্জির কাছে। ভাস্কর ব্যানার্জি যে কথাটা বলেছেন, এনার কথার পরিপ্রেক্ষিতে দেখুন আমার বলার কিছু নেই, শুধু একটা কথা বলতে পারবো, উনি যে মনের ভাবটা প্রকাশ করলেন না, সেটা করলেন একটা ফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এটা উনি ওনার মধ্যে রাখতে পারতেন, পাড়ার বন্ধু বান্ধবের মধ্যে বলতে পারতেন বা আত্মীয় স্বজনের মধ্যে মধ্যে বলতে পারতেন, কিন্তু তিনি না করে কেন ফেসবুকে লিখলেন? এই প্রশ্নটা তিনি নিজেকে প্রথম করা উচিত। তিনি কেন ফেসবুকে লিখলেন? Only because of he is targeting wider audience, মানে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো, তার বাইরে তো আর কিছু না। তিনি একজন সেলিব্রিটি মানুষ, সোশ্যাল মিডিয়া লিখলে সেটা নিয়ে কথাবার্তা হবে, সেটা তিনি ভালো করেই জানেন। তো খুব সিম্পল ফান্ডা, যদি বেসিক লেভেলে আমরা এটা বুঝতে চাই, উনি বোঝেন আমি জানি, বাট তাও আমি বলছি যে তিনি এই তার বক্তব্যটা সবার কাছে পেশ করার জন্য ফেসবুককেই ব্যবহার করলেন যাতে মানুষের কাছে পৌঁছাতে পারে। তাহলে এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে যে সমস্ত মুভি বেরোয়, এখন যে লেভেলের কম্পিটিশন রয়েছে, বাজার যে জায়গায় চলে গেছে, সেখানে এরা ওয়াইডার অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য এই যে জিনিসগুলো করছে, এটা কি ভুল?
তখন মানুষের কাছে এসব জিনিস কিচ্ছু ছিল না। অলরেডি আপনার পেজে অনেকে কমেন্ট করে বলে দিয়েছে যে কি হচ্ছে, সেখানেও দেখলাম আপনি কাউন্টার করছেন। এবার ঘটনা হচ্ছে এখানে ঘোড়ার পিঠে চড়ার কথাটা তিনি উল্লেখ করেছেন। তো ঘোড়ার পিঠে চড়া উল্লেখ করার কথা বলতে গেলে এখানে বুম্বাদার কথাই বলা হচ্ছে। বুম্বাদা এই জন্যে আপনাদের থেকে অনেক বেশি আলাদা, কারণ বুম্বাদা আপনাদের সময়কালের মানুষ হলেও বুম্বাদা বর্তমান সময়ে কিভাবে নিজেকে মেলে ধরতে হয়, কিভাবে ক্যারি করতে হয় সেটা জানে। অন্য কেউ হলে এই ঘোড়ায় চড়া পড়া এগুলো করতো না, এত প্রমোশন করতো না, এগুলো বলতো না ভাই সব দরকার নেই, আমার অনেক বয়স হয়ে গেছে, এগুলো করা মানায় না। কিন্তু তিনি জানেন আমাকে এটা করতে হবে, this is the time, এই সময় এই জিনিসটা করা দরকার রয়েছে, না করলে হবে না, আমি যে খেটেছি, যে এফার্ট দিয়েছি সেটা ক্লিক করবে না, মানুষের কাছে পৌঁছাবে না। তো সেই কারণে আপনারা এখানে বসে রয়েছেন, বুম্বাদা এখানে বসে রয়েছে। আমি দেবের কথা আলাদাভাবে বলছি না, কারণ দেব মডার্ন এরার একজন মানুষ, কিন্তু যেহেতু ঘোড়ার ঘোড়ার পিঠের কথাটা বলেছেন, ঘোড়ার পিঠে চড়ে এইভাবে প্রমোশন করা হচ্ছে করা হচ্ছে, এখানে কনসেপ্টটা এই কারণে আনা হয়েছে যে এই মুভিটার মধ্যে ঘোড়ার ইনভলভমেন্ট রয়েছে। দেবী চৌধুরানী নিশ্চয়ই আপনি পড়েছেন, তো সেই কারণে এখানে আনা হয়েছে, নাহলে গাড়িতে যেতে পারতো, এমন কিছু প্রবলেম ছিল না। তো এটা বাড়াবাড়ির কিছু না, এটা একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি যে মুভিটার মধ্যে যে জিনিসগুলো রয়েছে তাদেরকে ইনভলভ করা প্রমোশনে, এর বাইরে আর কিছু না। আর যেটা আমি বলছিলাম এটাই হচ্ছে তফাৎ বুম্বাদার সঙ্গে আপনাদের অনেকের, কারণ বুম্বাদা নিজেকে কীভাবে ক্যারি করতে হয়, কীভাবে ফিট রাখতে হয়, কীভাবে সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে হয় সেটা জানে, তাই তিনি এখনও কাজ করছেন, সুনামের সঙ্গে কাজ করছেন, কাজ পাচ্ছেন। এবার আরও অনেকে রয়েছে, কারণ নাম আমি বলছি না, যারা এইভাবে ফ্রাস্ট্রেশন বের করে কিন্তু কোনো কাজ পায় না বা কোনো ধরনের নিজের কোনো মুভমেন্ট আমরা দেখতে পাই না। কিছু সিরিয়াল করেন বা করে, তার বাইরে আর কিচ্ছু দেখতে পাই না। কেন? কারণ তারা এক জায়গায় আটকে আছে, সময়ের সঙ্গে তারা পরিবর্তন হতে পারেনি। ভালো জিনিসটাকে আপনারা সাপোর্ট করেননি, যেটা গতানুগতিক সেটাকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। গতানুগতিক জিনিস যদি ধরে থাকেন তাহলে কোনো দিন কোনো ইন্ডাস্ট্রি বা কোনো কিছু মুভ করতে পারে না, সামনে এগোতে পারে না। উত্তম কুমারের যুগের সঙ্গে বা সেই সময়কালের সঙ্গে এখনকার সময়কাল যদি আপনি ম্যাচ করছেন তাহলে আমি কি বলবো আপনাকে আমি জানি না। মানে এটা আপনার মতন একজন বুদ্ধিদীপ্ত অ্যাক্টরের থেকে এ ধরনের স্টেটমেন্ট আশা করাই সবথেকে বড় কথা ভুল। মানে প্রথমে এ ধরনের স্টেটমেন্ট দেখাটাই বড় ভুল। তার সঙ্গে আপনার কমেন্ট বক্সে যারা কমেন্ট করছে এটা কাউন্টার করেছে না এখন সময় পাল্টে গেছে বা এই ধরনের কথাবার্তা বলছে, সেখানেও আপনি কাউন্টার করছেন আপনার পয়েন্টটাকে ঠিক রাখার জন্যে। তো এই জিনিসগুলো কোথাও না কোথাও গিয়ে অন্য একটা বার্তা দেয় যে আপনার টেন্ডেন্সি বা আপনার চিন্তাভাবনা কোন দিকে রয়েছে। যাই হোক, বেশি কিছু বলার নেই। আপনারা এই কারণে এই জায়গায় বুম্বাদা, বুম্বাদাকে যেহেতু এখানে ইন্ডিকেট করা হয়েছে, তার ঘোড়ায় চড়া নিয়ে কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, দেবের কথা আমি এখানে রাখছি না এই কারণে, কারণ যেরকম বললাম তিনি মডার্ন এরার লোক, তো তার এই ধরনের স্ট্র্যাটেজিগুলো থাকবে, তাকে মানায়। কিন্তু বুম্বাদাকে কি মানায়? সে তো সেই সময়ের লোক, বাড়াবাড়ি হচ্ছে নাকি? তাই আমি কথাটা বললাম, বুম্বাদা এই কারণে এই জায়গায় এখন দাঁড়িয়ে আছে, ইভেন আরও বড় জায়গায় যাবে। কিন্তু আপনারা বা আপনাদের মতন কিছু মানুষ যারা সেই সময়কালে এখনও পড়ে আছেন তারা ওইখানেই আটকে থাকবেন। এটা আর কিছু বলার নেই বা এর বেশি আর কিছু হবে না, কম বেশি এটুকুই। দেখুন, সত্যি কথা বলতে এই বিষয় নিয়ে আমি কথা বলতাম না, দু তিন দিন ধরে ঘটনাটা ঘটছে, কিন্তু মিডিয়া যেভাবে এখন উঠে পড়ে লেগেছে যে আপনার ক্যারিয়ারকে নষ্ট করেছে, কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্র আছে কিনা, আপনি কেন হিরো হতে পারলেন না, আপনার পিছনে কেউ লেগেছিল কিনা, এই ধরনের কথাগুলো নিয়ে যখন মানুষ আপনার কাছে মানে মিডিয়া আপনার কাছে যাচ্ছে, তো আমার মনে হয় এই যে বাংলার মিডিয়ার কঙ্কালের মতন চেহারা, সেটা একটু সবার সামনে আনা দরকার। প্লাস আপনি যে কথাটা বলেছেন, কোন যুক্তিতে বলেছেন সেটা নিয়ে একটু আলোচনা করা যাক, ব্যাস এটুকুই। এর বাইরে আরও কন্টেন্ট আছে, এখন বর্তমানে অনেক মুভি রয়েছে সামনে, সেগুলো নিয়ে কথা বলতে হবে। কিন্তু মিডিয়া যেভাবে মানে বাংলার মিডিয়া যেভাবে এই জিনিসগুলো নিয়ে পিছনে পড়েছে, আপনাদের মতন কিছু অভিনেতার কাছে ছুটে যায়, গিয়ে কিছু বিস্ফোরক তথ্য কালেক্ট করতে যায়, সেটা নিয়ে আবার করে খায়, তো এটা নিয়ে কোথাও না কোথাও আমার কিছু বলার ছিল অনেক দিন থেকে, বাট আজকে সেই সময়টা হলো বলার মতন। দেখুন, কোনো মিডিয়া বা ইউটিউব চ্যানেল কারো বাড়িতে গিয়ে ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই বা আমি বলার কেউ না, কিন্তু সমস্যা হচ্ছে সেই জায়গায় যখন আপনাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সির মধ্যে ঠেলে দেওয়া হয়, বেশ কিছু নাম তুলে নেওয়া হয়, সেই নামটা আবার সেই নামটা আবার থাম্বনেল করা হয়, করে সেটা ব্যবসা করে খাওয়া হয়। এই যে মিডিয়ার রূপ না আমাদের বাংলার বর্তমানে, সেটা নিয়ে আমি অনেকদিন ধরে বলতে চাইছিলাম, আজকে সুযোগ হলো তাই বলে দিলাম। এর বাইরে আর কিছু বলার নেই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ফালতু ফালতু। আপনাদের কি মনে হয় এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।